নম্বর বিষয়, মাদ্রাসাওয়ালারা চিটাকে ধান বানায়। মুসলমান বন্ধুরা আমার, আমাদের দেশে কৃষক যখন জমিতে ধান আবাদ করে, সবগুলাই কিন্তু ধান হয় না, কিছু হয় ধান আর কিছু হয় চিটা। আমরা লক্ষ্য করলে দেখতে পাই চিটাগুলা যায় চুলায় আর ধানগুলা যায় গোলায়। কথা বলেন ঠিক কিনা? মাদ্রাসাওয়ালারা কি কাজটা করে? বলে মাদ্রাসাওয়ালাদের এক নম্বরের কাজ হলো চিটাগুলাকে ধান বানায়। মুসলমান ভাইরা আমার, কোন বস্তুর মধ্যে যখন তার নির্ধারিত গুণ খুঁজে না পাওয়া যায়, তখন ওই জিনিসটার নাম পরিবর্তন হয়ে যায়। নির্ধারিত গুণ থাকলে নাম বহাল থাকে, নির্ধারিত গুণ না থাকলে তার নামটাও চেঞ্জ হয়ে যায়। উদাহরণস্বরূপ আমাদের দেশে ধান আর চিটা। ধানের মধ্যে যদি চাউল থাকে তাহলে সেটাকে আমরা ধান বলি, আর ধানের মধ্যে যদি চাউল না থাকে সেটাকে আমরা বলি চিটা। তার পার্থক্যটাও আমরা দেখতে পাই। ধানকে কৃষক যত্ন সহকারে গোলায় নিয়ে ভরে, আর চিটাগুলাকে চুলায় নিয়ে জ্বালায়। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, মাদ্রাসাওয়ালাদের এক নম্বরের কাজ হলো নামে মাত্র মানুষগুলাকে অরিজিনাল মানুষ বানানোর দায়িত্ব পালন করা। মানুষের বিচারে মানুষগুলাকে আল্লাহ পাকের বিচারে মানুষ বানায়া তাদেরকে জাহান্নামের চুলা থেকে বাঁচিয়ে জান্নাতের গোলায় ভরে দেওয়া। সুবহানাল্লাহ বলেন। এটা হলো এক নম্বরের কাজ। তার মানে মাদ্রাসাওয়ালারা চিটাগুলাকে ধান বানায়, তার মানে হলো নামে মাত্র মানুষগুলাকে আল্লাহ পাকের বিচারে সত্যিকারের মানুষ বানায়। কথা ঠিক আছে নি? এক নম্বর কথা শেষ। দুই নম্বর কথা, মাদ্রাসাওয়ালারা কি কাজ করে? বলে সুরতে মানুষকে সিরতে মানুষ বানায়। কি মানুষ? মানুষ দুই প্রকার, একটা হলো সুরতে মানুষ আর একটা হলো সিরতে মানুষ। এই সুরতে মানুষগুলাকে সিরতে মানুষ বানায়। এবার আসেন সিরাত আর সুরতের পার্থক্য কি? মুসলমান ভাইরা আমার, সিরাত আর সুরতের মধ্যে অনেক ডিফারেন্স, রাত দিন ব্যবধান। আমরা অনেক সময় সুরত আর সিরতের ডিফারেন্স না বোঝার কারণে অমানুষকে মানুষ মনে করি আর মানুষকে অমানুষ মনে করি। কথা বলেন ঠিক কিনা? অমানুষকে আমরা কখনো কখনো মানুষের কাতারে নিয়ে আসি, আর অরিজিনাল মানুষকে আমরা অমানুষের কাতারে নিয়ে যাই। কেন? সিরাত আর সুরতের পার্থক্য জানা না থাকার কারণে। আসুন সিরাত আর সুরতের পার্থক্যটা আমরা একটু উপলব্ধি করি। আমাদের দেশে লবণ আর চিনি দেখতে একই রকম, লবণের কালারও সাদা, চিনির কালারও সাদা। বর্তমান সময়ে লবণগুলাকে এত সুন্দর প্রক্রিয়ায় বাজারজাত করা হয়, লবণ আর চিনির মধ্যে তেমন কোনো পার্থক্য দেখা যায় না।
কথা ঠিক না? লবণ আপনি তরকারিতে দিয়া তরকারি রান্না করলে ঠিকঠাক মতো দিলে তরকারি স্বাদ হবে। লবণের পরিবর্তে যদি আপনি চিনি দেওয়া শুরু করেন তরকারি খাওয়া যাবে? কথা বলেন। তাহলে পার্থক্য সুরতে না সিরতে? সিরতের পার্থক্য। লবণের একটা বৈশিষ্ট্য আছে নিজস্ব, চিনিরও একটা বৈশিষ্ট্য আছে নিজস্ব।
ফোনে ধরাই দে।
যার যার বৈশিষ্ট্য মোতাবেক সে সে কাজ তৈরি করে। এটা হলো এক নম্বর মিসাল। দুই নম্বরের মিসাল দেখেন, আমাদেরকে আল্লাহ তাআলা অনেকেই দুটি করে হাত দিয়েছেন। একটাকে বলি ডান হাত, আর একটাকে বলি আমরা বাম হাত। এই ডান হাতের আলাদা ফজিলত আছে, বাম হাতেরও আলাদা ফজিলত আছে, আছে না? দুইটা হাত দেখতে একই রকম, দুইটি হাতের নখ একই রকম, লম্বা একই রকম, মোটা একই রকম, রং একই রকম, কিন্তু দুইটা হাতের ফজিলত কি এক সমান? আপনি যদি ডান হাত দিয়ে কাউকে কোনো খাবার পরিবেশন করেন, উনি খুশি, উনি আপনার জন্য দোয়া করবে। আপনার বাচ্চাকে দিয়ে কোনো ওস্তাদকে খাবার দিলেন, ডান হাত দিয়ে দিল, ওস্তাদ দোয়া করবে, ভালো করছো, তুমি ডান হাত দিয়ে দিছো। আর ওস্তাদকে যদি কেউ বাম হাত দিয়ে খাবার পরিবেশন করে, ওস্তাদ খুশি না বেজার? বেয়াদব কোথাকার, তুমি বাম হাতে খাবার নিয়ে আসছো। আবার যদি কাউকে খাইতে দেখেন ডান হাত দিয়ে খাচ্ছে, বলবেন ঠিক আছে। যদি কাউকে দেখেন তার দুইটা হাতই অক্ষত থাকার পরেও বাম হাত দিয়ে খাচ্ছে, এটা দেখলে আপনারা খুশি হবেন না রাগ করবেন? পার্থক্য কিসে? সুরত না সিরতে? সুরত একই রকম, সিরতের পার্থক্য আছে না নাই? আবার ধরেন কেউ যদি পানি না পায়, পানি দিয়ে ওযু করলে পবিত্রতা অর্জন করে নামাজ পড়লে সওয়াব আছে, ফ্রেশ পানি দ্বারা ওযু গোসল করে নামাজ পড়লে সওয়াব আছে, কোরআন পড়লে সওয়াব আছে, তওয়াফ করবেন সেখানেও সওয়াব আছে। এখন কোন ব্যক্তি যদি মনে করে আমার কাছে তো পানি নাই, আমি ওযু করব কি দিয়া, তবে আমার পেটের মধ্যে তো পানি আছে, আর আমার শরীরে ডায়াবেটিসও নাই, জন্ডিসও নাই, উনি পেটের পানি প্রস্রাব বাইর করে যদি ওযু করে নামাজ আদায় করে কি পরিমাণ সওয়াব? সওয়াব হবে না গুনাহ হবে? হ্যাঁ, সওয়াব হবে না গুনাহ হবে। এটাও পানি, ওটাও পানি, দুইটাই পানি, কালারে হয়তো তফাৎ নাই। যদি জন্ডিস না থাকে দেখবেন আপনার ডাবের পানির মতোই ফ্রেশ পানি প্রস্রাব করে অনেকে আছেন এরকম। তো পানি তো দুইটাই, কিন্তু দুইটার মধ্যে পার্থক্য কত? একটা দ্বারা ওযু করলে ওযু হয়, নামাজও হয়, সওয়াবও হয়। আরেকটা দ্বারা ওযু করলে ওযুও হবে না, নামাজও হবে না, সওয়াবও হবে না, উল্টা গুনাহ হবে। পার্থক্য কোথায়? সুরতে না সিরতে? সিরতে পার্থক্য। আরেকটা মিসাল আপনাদেরকে দেখাই। আমাদের দেশে চিড়িয়াখানার মধ্যে হরিণ পাওয়া যায়, কিছু হরিণ আবার জঙ্গলেও পাওয়া যায়। চিড়িয়াখানায়ও হরিণ থাকে, জঙ্গলেও হরিণ থাকে, দেখতে হয়তো একই রকম, কিন্তু দুইটা হরিণের মধ্যে আকাশ পাতাল ব্যবধান। কেমনে? চিড়িয়াখানায় যে হরিণ থাকে তার মধ্যে কখনো মৃগনাভি হয় না, কিন্তু জঙ্গলে যে হরিণ থাকে তার মধ্যে মৃগনাভি হয়। মৃগনাভির দাম অনেক বেশি না? কস্তুরীর দাম অনেক বেশি। এটা কোথায় হয়? যেটা জঙ্গলে থাকে সেখানে হয়। দুইটাই হরিণ, কিন্তু একটার অনেক মূল্য, আরেকটার মূল্য অত বেশি না। পার্থক্য সুরতে না সিরতে? সিরতের পার্থক্য। আরেকটা মিসাল দেখাই। আমাদের দেশে তিন প্রকারের মৌমাছি দেখা যায়। একটার থেকে মধু আসে, আর দুইটার থেকে বিষ আসে, আসে না নাই? একই ফুল থেকে রস আহরণ করে, এই আহরণ করে সেই রস একটার পেটের মধ্যে যাওয়া হয় মধু, আর দুইটার পেটের মধ্যে যাওয়া হয় বিষ। নাম তো একই, দেখতেও প্রায় কাছাকাছি। পার্থক্য সুরতে না সিরতে? সিরতের পার্থক্য। এই জন্য মুসলমান বন্ধুরা আমার, মায়ের পেট থেকে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে এমন মানুষের অভাব নাই, দেখতে মানুষের মতো, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের ভাষায় অনেক মানুষ কিন্তু মানুষ না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আন'আম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ পাক বলেন, মানুষের মধ্যে কিছু মানুষ আছে এমন যাদের চোখ আছে কিন্তু তারা দেখে না, যাদের কান আছে কিন্তু তারা কান দ্বারা শোনে না, যাদের অন্তর আছে অন্তর দ্বারা উপলব্ধি করে না, যাদেরকে আমি বিবেক দিয়েছি বিবেকের সঠিক ব্যবহার করে না। এরা মানুষ নামের মানুষ, এরা মানুষ নামের মানুষ, নামে মাত্র মানুষ, এরা হলো সুরতে মানুষ, এরা নিজেদের বিচারে নিজেরা মানুষ, কিন্তু আমি রব্বুল আলামিন এদেরকে মানুষ বলতে রাজি নই। আল্লাহ পাক বলেন, উলাইকা কাল আনআম, এরা হলো চতুষ্পদ জীবজন্তুর মতো, বালহুম আদাল, বরং এর চাইতেও আরো নিকৃষ্ট, আরো নিকৃষ্ট। শুকুর কুকুরের চাইতেও কিছু মানুষ নিকৃষ্ট আছে না না?
আমার 3টা কার্ড দিন। আমার দোকান লোক সাহায্য কাজ দিন।
শেখ জামালউদ্দিন কাশগরি রহমতুল্লাহ আলাইকে তাতারি যুবরাজদের একজন জিজ্ঞাসা করেছিল, বলেন তো আপনি উত্তম না কুকুর উত্তম? আনতা খাইর আম কাল, আপনি বেশি উত্তম না কুকুর বেশি উত্তম? আপনার চাইতে ভালো কে, আপনি ভালো না কুকুর ভালো? উনি জবাব দিলেন, মৃত্যুর সময় যদি ঈমান নিয়ে মরতে পারি আমি উত্তম, মৃত্যুর সময় যদি ঈমান ছাড়া আমি কবরে যাই আমার চাইতে কুকুরটাই বড় উত্তম। সুবহানাল্লাহ। তাহলে মানুষ শুধু নামে মানুষ হলেই হয় না, শুধু সুরতে মানুষ হলেই হয় না, সিরতে মানুষ হওয়ার জন্য এই সকল গুরুত্বপূর্ণ চারটা জিম্মাদারি পালন করে বলেন সুবহানাল্লাহ।
এখন যা কই দিছি,
নবীজির রেখে যাওয়া চারটা দায়িত্ব কারা পালন করে? মাদ্রাসাওয়ালা।
এখন যা কই
কোরআন থেকে বলছি, ربنا وابعث فيهم رسولا منهم يتلو عليهم آياتك ويعلمهم الكتاب।